Amazing Around সকলকে স্বাগত। WBSSC শিক্ষক নিয়োগ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। এবার স্কুল ভিত্তিক আপডেট শূন্যপদ প্রকাশ করেছে school service Commission. আগের যে তালিকা প্রকাশ হয়েছে সেখানে কিছু ভুল ছিল, ভুল থাকায় নতুন তালিকা প্রকাশ করেছে school service Commission. হবু শিক্ষকদের অবশ্যই আপডেট শূন্যপদ দেখে নিতে হবে, ভ্যাকান্সি রয়েছে সেটি দেখে নিতে হবে, কোন জেলায় কত ভ্যাকান্সি রয়েছে, কোন বিদ্যালয়ের পরিবর্তে কোন বিদ্যালয় নতুনভাবে সংশোধিত রূপে এসেছে সেটিও কিন্তু দেখে নিতে হবে। এই শূন্যপদ অনুযায়ী কাউন্সিলিং হবে চাকরি প্রার্থীদের। নোটিশ দিয়ে এসএসসি জানিয়েছে, এটি সংশ্লিষ্ট সকলকে কিন্তু অবহিত করা হয়েছে যে 1/10/2024 তারিখে ওয়েবসাইটে যে শূন্য পদের তালিকা এসেছিল তাতে কিছু ভুল ধরা পড়েছে এবং সেই ভুল কিন্তু কর্তৃপক্ষ দ্বারা অবশ্যই সংশোধিত হয়েছে, উপযুক্তভাবে সংশোধিত রূপে তা কিন্তু প্রাপ্ত। আবার নতুন যে সঠিক শূন্যপদগুলি এসেছে বিভিন্ন বিষয়ের জন্য সমস্ত বাংলা মাধ্যমের সাথে সম্পর্কিত যারা কাউন্সিলিং অংশগ্রহণ করবেন আপার প্রাইমারিতে, তো সেই যে কাউন্সিলিং 11/11/2024 তারিখ থেকে শুরু হচ্ছে এবং সেই জন্য নতুন করে কিন্তু এই সংশোধিত বিদ্যালয়ের তালিকা প্রকাশ করেছে WBSSC অর্থাৎ school service Commission. কোন জেলায় কত শূন্যপদ, অর্থাৎ শূন্যপদের যে নিরিখ, সেক্ষেত্রে সংশোধিত রূপে কোন বিদ্যালয় এসেছে তা কিন্তু খুব সহজেই আপনারা দেখে নিতে পারেন। WBSSC-র ওয়েবসাইটে গিয়ে পিডিএফটি ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে পিডিএফের উপরে সার্চ অপশানে গিয়ে অবশ্যই সেখানে জেলার নাম লিখলে, যে জেলার নাম লিখবেন সেই জেলায় ভ্যাকান্সি থাকলে সেই জেলায় কতগুলি ভ্যাকান্সি আছে, কোন সাবজেক্টে, কাস্ট অনুযায়ী, মেল ফিমেল অনুযায়ী, মিডিয়াম রয়েছে বাংলা মিডিয়াম, সেক্ষেত্রে সব কিছু কিন্তু আপনারা আপডেট ওখান থেকেই পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন, সমস্ত ইনফরমেশান ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আমরা এই ভিডিওটিতে বলবার চেষ্টা করব কোন জেলায় কত শূন্যপদ, যেক্ষেত্রে বিদ্যালয়, যে বিদ্যালয়গুলো শূন্যপদ ছিল সেই বিদ্যালয় সংশোধিত রূপে আবার নতুন একটি বিদ্যালয় এসেছে, তো সেক্ষেত্রে কতগুলি সংশোধিত এসছে, কোন জেলায় সংশোধন হয়েছে, সংশোধিত রূপে প্রকাশিত হয়েছে, তো সে ব্যাপারে বলবার চেষ্টা করব। প্রথমেই যে জেলাটি রয়েছে বীরভূম জেলা। বীরভূম জেলাতে কিন্তু 650-এর বেশি বিদ্যালয় এর নাম আছে, সংশোধিত রূপে এসেছে 650টি বিদ্যালয়। নদিয়া জেলাতে 10টিরও বেশি বিদ্যালয়ের নাম আছে কিন্তু এই তালিকায়, দেখে নেবেন তবে অবশ্যই। এবং উত্তর 24 পরগনাতে একটি বিদ্যালয়ের নাম সংশোধিত তালিকায় এসেছে।
তবে এটি বায়োসায়েন্সের এসসি কোটার জন্য কিন্তু শূন্যপদটি রয়েছে এবং বিদ্যালয়ের নাম সংশোধিত রূপে এসেছে। বায়োসায়েন্সের জন্য পূর্ব মেদিনীপুরে প্রায় 5টি বিদ্যালয়ের নাম সংশোধিত তালিকায় আছে। পূর্ব বর্ধমানের জন্য 4টি বিদ্যালয়, পূর্ব বর্ধমানের জন্য 4টি বিদ্যালয় সংশোধিত তালিকায় আছে। দক্ষিণ দিনাজপুরের জন্য প্রায় 10টি বিদ্যালয় কিন্তু এই সংশোধিত তালিকায় এসেছে এবং দক্ষিণ দিনাজপুরের 10টি বিদ্যালয় রয়েছে। হাওড়া জেলার জন্য 5টিরও বেশি বিদ্যালয়ের নাম কিন্তু এই সংশোধিত তালিকায় আছে। অবশ্যই সার্চ অপশানে গিয়ে জেলা অনুযায়ী সার্চ করলে আপনারা এগুলো সব তথ্য পেয়ে যাবেন। মুর্শিদাবাদের জন্য 2টি বিদ্যালয়ের নাম সংশোধিত তালিকায় আছে এবং উত্তর দিনাজপুরে প্রায় 5টি বিদ্যালয়ের নাম কিন্তু এই সংশোধিত তালিকায় এসেছে। জলপাইগুড়ি জেলাতে দেখা যাচ্ছে যে একটি রয়েছে বায়োসায়েন্সের OBC এ জন্য একটি বিদ্যালয়ের নাম সংশোধিত রূপে এসেছে এবং মালদা জেলার জন্য 3টি বিদ্যালয়ের নাম সংশোধিত হয়ে আছে। হুগলি জেলার জন্য 5টি বিদ্যালয়ের নাম কিন্তু সংশোধিত তালিকায় এসেছে। তো আপনারা স্কুল সার্ভিস কমিশনের অবশ্যই ওয়েবসাইট একবার যাবেন এবং ওয়েবসাইটে গিয়ে তো অবশ্যই আপনারা নোটিফিকেশানটি ডাউনলোড করবেন। যারা সংশ্লিষ্ট চাকরি প্রার্থী রয়েছেন, যারা আগামী কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে চলেছেন, তারা তো এইটি ডাউনলোড করবেন। তবে খুব সহজেই কিন্তু বিদ্যালয়ের নাম এবং সংশোধিত বিদ্যালয় থেকে কিভাবে পাবেন তা একটু বলবার চেষ্টা করছি। আপনারা স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে নোটিশের যে পিডিএফ তা তো ডাউনলোড করে নেবেন। তো নোটিশ পিডিএফ ডাউনলোড করে নেওয়ার পর সংশোধিত বিদ্যালয়গুলির একটি তালিকা কিন্তু আপনাদের সামনে আসবে। প্রথমে যে নোটিশের বডি, সেই বডিটি আসার পরে অর্থাৎ কিছু লেখা রয়েছে, লেখার পরে নাম ঠিকানা যাচাই করে নেবেন, স্কুলের নাম এবং স্কুলের ঠিকানা অবশ্যই, এবং অফিসিয়াল যে নোটিফিকেশানটি খুব ভালো করে দেখে নেবেন এবং পিডিএফটি ডাউনলোড করার পর জেলার নাম দিয়ে ওই যে সার্চ অপশান আছে পিডিএফের ওপরে, পিডিএফটি সার্চ করলেন, পিডিএফের ওখানেই একটি সার্চ অপশান পেয়ে যাবেন। তো ওখানে গিয়ে কিন্তু আপনারা জেলার নাম দিয়ে সার্চ করলে জেলায় কতগুলি ও কোন বিদ্যালয়ে সংশোধিত হয়েছে, অর্থাৎ নতুন কোন বিদ্যালয়ে সংযুক্ত হয়ে নামটি এসেছে নতুন কোন বিদ্যালয়, সেটি কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন। তো এই যে কাউন্সিলিং শুরু হতে যাচ্ছে আগামীতে, সেই কাউন্সিলিংয়ের আগে অবশ্যই কিন্তু এটা আপনারা দেখে নেবেন, কারণ এই যে শূন্যপদের তালিকা তার ভিত্তিতেই কিন্তু আগামী কাউন্সিলিংগুলো হতে চলেছে। অবশ্যই সম্পূর্ণ ভালো করে দেখবেন, কারণ সাবজেক্ট, মিডিয়াম, কাস্ট যে রয়েছে সেই কাস্ট, মেল ফিমেল, এগুলি খুব ভালো করে দেখে তারপরে বিদ্যালয় কিন্তু সিলেক্ট করে রাখবেন। অবশ্যই কাউন্সিলিংয়ে গিয়ে আপনাদের এটি প্রয়োজন হতে পারে। আজকের মতো এই পর্যন্তই। আগামীতে শিক্ষক নিয়োগ, শিক্ষক নিয়োগের ভিডিও, শিক্ষক নিয়োগের কেস সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এবং শিক্ষক নিয়োগের WBSSLST ইতিহাস বিষয়ক গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও, গুরুত্বপূর্ণ MCQ, এছাড়াও বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ সেট বিষয়ক আলোচনার টপিক অনুযায়ী সেট বিষয়ক আলোচনার তথ্য পেতে আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। আর ভিডিওটি ভালো লাগলে কাজে আসে একটি লাইক এবং আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাতেই পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।